সৌদি আরবে মসজিদ এবং মাদ্রাসার ক্লিনারের কাজের ভিসায় বাংলাদেশ থেকে অনেকেই আসতেছেন এবং কি অনেকেই জানতে চাইছেন যে ভাই কি কাজ ওইখানে করতে হয়, মসজিদের ভিতরে কাজ করতে হয় নাকি মসজিদের বাহিরে, মাদ্রাসার ভিতরে নাকি বাহিরে, মানে কি ধরনের কাজগুলো আমাদের ওইখানে গিয়ে করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে। তো অবশ্যই পেজটি ফলো করে যাবেন, যদি ইউটিউবে দেখে থাকেন তো সাবস্ক্রাইব করে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছেন মসজিদ এবং মাদ্রাসার ক্লিনারের কাজের ভিসাতে, তো আপনাদেরকে আমি প্রথমে বলে রাখি, এই যে এই কাজগুলোর কোম্পানি কিন্তু আলাদা একটা কোম্পানি। যে আপনি যে মসজিদ এবং কি মাদ্রাসার ভিসাতে আসবেন, যে ওই মসজিদের নামে আপনার ভিসা হবে তা কিন্তু হবে না। ভিসা হবে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার এই নামে ভিসা হবে, আর কোম্পানি হবে সাপ্লাই। তো সাপ্লাই কোম্পানিগুলোই এই সমস্ত মসজিদ এবং কি মাদ্রাসার কাজগুলো করে থাকে। দেখেন এখানে কাজ করতেছে, এগুলো হলো সাপ্লাই কোম্পানির লোক। তো আপনার কাজ করতে হইতে পারে মসজিদের ভিতরে বাহিরে সব জায়গায় আপনার কাজ করতে হবে। শুধু যে আপনি একা করবেন একটা মসজিদে কাজ তা কিন্তু না। একটু আগে দেখলেন যে কতগুলো মানুষ এখানে কাজ করতেছে। এরা হইলো নতুন কার্পেটিং করতেছে, এটা আলাদা একটা কোম্পানির লোক। তো মসজিদে যারা এই সার্বক্ষণিক কাজ করে এদের জন্য আলাদা রুম আছে এখানে, এখানে থেকে আপনি কাজ করতে পারবেন। তো আর থাকা খাওয়ার ব্যবস্থা হয়তো আপনার নিজেরই করে নিতে হবে, একটা রুম দিবে কোম্পানি আপনার জন্য। আর পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষ করে শুক্রবার হইলে বেশি করতে হবে, বৃহস্পতিবার দিন রাতে আর কি ক্লিনিংগুলো করে। তো যারা বাংলাদেশ থেকে আসতেছেন তো আপনার কিন্তু এই কাজগুলো হবে মসজিদের এবং কি মাদ্রাসার ভিতরে বাহিরে দুই জায়গায় আপনার কাজ, এরকম আপনার কাজ করতে হবে। আর বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, তো যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আগ্রহী একমাত্র তারাই আসবেন। তো এখন বলি স্যালারি কেমন হবে। তো স্যালারি খুব একটা বেশি না, এখানে স্যালারি কম। স্যালারি আপনার 1000 রিয়াল থেকে শুরু।